গুড মর্নিং এখন।
না, এখন গুড মর্নিং না, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে একটা, এখন হচ্ছে গুড ইভিনিং হবে। সন্ধ্যা হয়নি এখনও, এখন বিকেল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 5টা 25। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কেন এখন তাড়াতাড়ি উঠা হয়ে যাচ্ছে, মিস্ত্রি যেহেতু কাজ করছে, 5টার সময় বেরিয়ে যায়, ঘর দোর মোছা ধরে ওই ছাদ দেওয়া থাকে, পরিষ্কার করা থাকে, তার জন্য উঠে পড়েছি। আর উঠেছি কি আচমকা উঠেছি আজকে, সারাদিনই মোটামুটি বৃষ্টি হয়েই গেছে, একটু করে বৃষ্টি হচ্ছে আবার বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে। এখনও তো বৃষ্টি মানে গুড়ি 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 পড়ছে, পুরো রাস্তা মানে বাইরে পুরো জলে জল হয়ে গেছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। তো শুয়েছিলাম, ঘুমিয়েই পড়েছিলাম। 5টার সময় মা ডেকেছে, আচমকা লাফিয়ে উঠেছি। তো ঘরটর মোছা হয়ে গেছে, মিস্ত্রি বেরিয়ে গেছে, ঘরটর মোছাও হয়ে গেছে। দিয়ে এখন এসে পরিষ্কার করা হয়ে গেছে, সিঁড়ি ঝাড় টাড় দিয়ে মোছাটুছি হয়ে গেছে, ঘরও মুছে নিয়েছি, মুখ হাত পা ধুয়ে নিয়েছি, জল টল তো কিছু ভরার ছিল না, বাসনগুলো গোটানো ছিল গুটিয়ে দিয়েছি। এখন কোনো কাজ নেই, ওই যে আচমকা ধুপ করে লাফ দিয়ে উঠেছি, ঘুমিয়েছিলাম, এখন এই মাথার সাইডটা ধরে রয়েছে। আমি এসে দেখি ও দেখে আজকে উঠে পড়েছে। আসলে যে ঠক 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 করে আজকে ওই ভাঙাচুরির কাজ হচ্ছিলো সাইডে, তো সেই আওয়াজে উঠে পড়েছে। আমি ঘরে এসে দেখি ও তাকিয়ে রয়েছে, ডাকতে হয়নি। আর ওকে একটু পরে না একটু তাড়াতাড়ি ও ডাকতাম আমি কাজকর্ম সেরে এসে দেখো।
আরে পিয়াসাদের বাড়ি যাবো না তাই জন্য।
হ্যাঁ, আজকে বান্ধবীর বাড়িতে পুজো আছে, না
কি মজা, আমি খেলা করতে পারবো।
বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ আছে, ওদের বাড়িতে ওরা নতুন ঘরে ঢুকেছিল, সেই পুজো দেয়নি, সেই গৃহপ্রবেশের পুজোতে মানে গৃহপ্রবেশের জন্য নারায়ণ পুজো করবে। আজকে তো গুরু পূর্ণিমা, তো ওই জন্য আজকে নারায়ণ পুজো দিয়েছে বাড়িতে, তো যেতে বলেছে, তো যাবে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা তো যাবে না, কেন একটু কালকে ম্যাথ আছে, একটু না আছে, সারাদিনই বসেছে, কিন্তু হ্যাঁ সন্ধ্যাবেলা না বসলে হবে না, তো সন্ধ্যাবেলা একটু পড়াবো, পড়িয়ে নিয়ে তারপরেই যাবো। সেই জন্য না সেই খুশিতে উঠে পড়েছে বান্ধবীর বাড়িতে যাবে। যাই হোক উঠে পড়েছে, ভালোই হয়েছে, তো তাড়াতাড়ি পড়িয়ে নিতে পারবো, তো তাড়াতাড়ি যেতে পারবো ওই জন্য। কিন্তু আমার এই মাথাটা ধরে গেছে, একটুখানি বামটা দিয়ে দুদিকে দিয়ে 5টা মিনিট একটুখানি শুই, তারপরে গিয়ে উঠছি। 5:30, 5টা বেজে গেল তো, 5 মিনিট শুই, তারপরে উঠে। আর ও তো জেগে গেছে, অসুবিধা নেই।
দাঁড়া দিয়ে দিই।
হুম হুম হাত দেবে না, জ্বালা করবে, হাত দেবে না, জ্বালা করবে কিন্তু। একটু বামটা দিয়ে নি, তারপরে মাথাটা ঠিক করে নি, তারপর পরে আসছে। আমাকে দাও, আমি দিয়ে দেবো, দিলে হাত জ্বালা করবে। এটা মুরগিটা কোথায়?
এই তো।
তাড়াতাড়ি আটকা, ঝাঁসটা চলে গেলে কোনো কাজেই আসবে না।
তোমাদের সাথে খুব পরে কথা হবে পিয়াসের বাড়ি গিয়ে।
চলো কাজ পরে আসছে আবার।
আবার নিজে নিজে একা একা গল্পে লিখে এখন তুলে দিয়েছে। এখানে আমি এখন। হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার গপুকে এইখানে শোয়াই।
আর শোয়াতে হবে না, এবার ওকে তুলে দেবো, ওকে গপুকে ওঠাবো। শোনা, আর শোয়াবে না, উঠিয়ে দাও তাহলে।
হ্যাঁ,
উঠিয়ে দিয়েছো যখন খাট থেকে উঠিয়ে দাও, নিজে উঠে পড়েছে জন্য গোপালকেও তুলে দিল।
এই যে
ওকে উঠিয়েছো যখন বসিয়ে রাখো, বসিয়ে দাও খাটে, আমি রেখে আসছি, বসিয়ে দাও। চলো, হ্যাঁ বসিয়ে রাখো, চলো চলো চলো, মুখটা ধুয়ে দিই, চলো।
বসিয়ে দেবো।
বাইরে গেছিলে নাকি? পড়ছে
ওটার মধ্যে দিয়েছে ছোটো কোটা।
বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউ।
আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে। শ্রাবণ মাস না, শ্রাবণে এরমই বৃষ্টি হয়, কিন্তু গরম কমে না, তাই একটু কমছে, ফ্যানের হাওয়াটা ঠান্ডা লাগে।
বাম দেওয়ার পর মাথাটা ছেড়েছে, কিন্তু বৃষ্টি ওয়েদার তো, মা এমনিতেও চা করেছিল, মিস্ত্রির জন্য চা করেছিল আর বেশি ছিল, বললো এইটুকুনি খেয়ে নিতে, ওই জন্য এখন এই চা বিস্কুট নিয়ে বসেছি। আর বাইরে এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউ।
3 4 8 0
আমাকে কিন্তু আর জিজ্ঞেস করবে না, এটাই লাস্ট কিন্তু। এবার নিজে পড়বে, পড়ে কোশ্চেন বুঝে তারপরে করবে, ঠিক আছে? চারিদিকে দেখে নিয়ে তারপরে বসাবে কিন্তু, মাথায় থাকবে। আর মুখে বলে বলে আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে বলবে, ঠিক আছে?
1 5
করো, আমি দুধটা গরম করে নিই। তাড়াতাড়ি পড়লে তাড়াতাড়ি হয়ে গেলে তাহলে কিন্তু যেতে পারবে, ঠিক আছে? করে নাও, জিজ্ঞাসায় যেন আর ডাকবে না আমাকে। ও একবারে বৃষ্টি আসছে বারবার।
মা একবারে সন্ধ্যা দিয়ে দাও, বারবার বৃষ্টি আসছে। হ্যাঁ এই বারবার বৃষ্টি আসছে, বা যেতে পারবে না বাইরে, একবারে সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে দাও। সন্ধ্যা তো হয়েই গেল, 6:15 হয়ে গেছে। দুধটা গরম বসিয়ে দিই, ওদিকে লিখতে দিয়ে দিয়েছি। মা ওদিকে সন্ধ্যা পুজো দিয়ে দিতে বললাম, কারণ বারবার বৃষ্টি আসছে, বাইরে যেতে পারবে না সন্ধ্যা থাকে, তো একবারে সন্ধ্যা হয়েই এসেছে 6:15। সন্ধ্যা পুজো দিয়ে দিক। মেয়ের দুধটা গরম হতে বসিয়েছি, ততক্ষণ আমি এখানে একটু কালকের জন্য সবজি কেটে কুটে রাখি, কারণ কালকে তো স্কুল আছে, থাকবো না, মার একা চাপ হয়ে যাবে, ওই জন্য কেটে রাখবো। আর তারপর তো ওই বান্ধবীর বাড়িতেও যাবে, এসেও দেরি হয়ে যাবে, তাই জন্য এখনই বসেও কেটে রাখি।
কেমন লাগে?
বন্ধুর বাড়ি যাবো।
আচ্ছা যা, আমি তাহলে তালা দিয়ে যাই।
চলো আসো। হ্যাঁ একবারে তালা দিয়ে যাও।
তালাটা নিয়ে আসি।
চলো 8:15 বাজে, এই বেরাচ্ছি। না মা ওই ঘরে টিভি দেখছে, ঘরে কেউ নেই, বাবাও বেরিয়ে গেছে। তুই স্কুলের বুটটা নামিয়েছিস কেন রে?
আমার জুতো।
জুতো আমি দিচ্ছি, আমি দিচ্ছি। চলো ওদের বাড়ি থেকে কথা হচ্ছে। এই জলের মধ্যে তুই পা দিয়েছিস রে মানা।
পড়াশোনা করে এসছে।
হ্যাঁ অবস্থা, এতদিন পর দেখা হয়েছে, কেঁদে ফেললো।
অনেকদিন পর দেখা হয়েছে,
আর পাগল, কাঁদে বোকার মতো। এখন দেখা হয় না খুব কম, কেঁদে ফেললো। দেখো কি অবস্থা, পাগল কাঁদছে, কি অবস্থা।
অনেকদিন পর দেখা হয়েছে সিরিয়াসলি।
এখন দেখা হয় না, পরীক্ষা পরীক্ষা করে ওই জন্য মন করে।
হ্যাঁ, আগে মানে আগে স্কুলে যেতাম তখন রোজ দেখা হতো, তো এখন মানে অন্য স্কুল হয়ে গেছে, দেখা হয়ই না।
মাঝে ছুটি থাকলে যাওয়া হতো, এখন এই পরীক্ষা পরীক্ষা করে হয়নি, এখন বোকার মতো কাঁদে মাঝে মাঝে।
হ্যাঁ সেটাই।
এখন পরীক্ষার জন্য এরকম হলো, নাহলে মাঝে মাঝে তো আসা হয়।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ কাঁদিস না। কখন এসছিস?
আমরা ওই তো তোকে ফোন করলাম, তার 5 মিনিট আগে এসেছি।
তো এই আসলাম, ওরা আগেই চলে এসছে, আমি জাস্ট আসলাম, মেয়েকে পড়ানোর জন্য দেরি হয়ে গেছে।
ফটো তুলি একটা।
আরে ওরা শুয়ে রয়েছে বিছানার মধ্যে, কি শুরু হয়ে গেছে চারজনে।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
নিচে নিচে নিচে, এই শুরু হয়ে গেল রে।
লেগে যাবে, লেগে আস্তে আস্তে।
নিচে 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 নেমে যা, নিচে নেমে যা, দাদু শুয়ে আছে না, নিচে নেমে যা। ভালো আছো?
পরীক্ষা চলছে এখন
হ্যাঁ।
চাপ কেমন স্কুলে?
পুজো মানে সকালে হয়েছে না? হুম, ওরা তো নতুন ঘরে ঢুকেছিল, তখন পুজো দিতে পারেনি। এই আজকে দিনঠন দেখে, আজ পূর্ণিমা ছিল, তো আজকেই পুজো করেছে, যোগ্য টোগ্য করেছে, তো হয়ে গেছে, দিনের বেলাতে পুজো টুজো হয়ে গেছে। আর এর আগে যখন এসেছিলাম রং টং করেনি, এখন এসে দেখছি পুরো ঘর দর রং টং হয়ে গেছে। কিরে ব্যস্ত?
হ্যাঁ ব্যস্ত।
হেল্প করার আছে কিছু?
জায়গা নেই এই ঘরে আর।
বল না, হবে, করতে লাগবে নাকি, ঠিক বসে যাবো জায়গায়।
আগে আসতে হয়, এত পরে আসলে হয়?
আর তোকে বললামই তো, পরীক্ষা না থাকলে আগেই চলে আসতাম।
কেউ আগে আসিসনি, ববিকে বললাম আসিস।
না না, আমার মেয়ের কালকে পরীক্ষা আছে। আমি পরীক্ষা না থাকলে আমি দিনের বেলা চলে আসতাম, পরীক্ষার জন্য আমি বললাম।
আর দিনের বেলায় বৃষ্টি হচ্ছিল,
আজকে তো সারাদিনই বৃষ্টি।
ওই জন্য তোরা হয়ে গেছে, হয়ে গেছে, আর তোমার গুছি।
করছিস?
হ্যাঁ বলো। বল, ওখানে বল, আমি আসছি।
বসি বসি। বেলে দেবো কাকি? বেলি কটা?
ও বললি তো। তাহলে ওইটা দিও না, ওইটা অনেক ছোট হয়ে যাবে, এইটা দাও।
সব এখন প্যাকেজিং চলছে, এখানে সেখানে দেবে যাদেরকে, তাদের জন্য প্যাকেজিং করছে।
ওগুলো আলাদা রেখে দাও, এই যে এগুলো আলাদা
এত প্যাকেট কোথায় দিবি?
এগুলো নিয়ে আস।
এত প্যাকেট কোথায় দেবে?
কিনে এনে ও
সে তো জানি কিনে নিয়ে এসেছিস।
দেবে সবাইকে।
এখানে ওখানে
ওই ঘরে প্যাকেট আছে, প্যাকেট নিয়ে আয়।
প্যাকেট নিয়ে আসবো।
ওই ঘরে প্যাকেট আছে।
খেলা জায়গা রাখিস নি, কোথায় খেলবে বল? আমার কিন্তু সিন্নি প্রসাদ দিস না।
সিন্নি খাস না?
না, আমি সিন্নি খাই না।
কাঁঠাল খাবি?
না, ও তো আরোই খাই না। তুই বেশি প্রসাদ দিস না, অল্প দে।
কি খেয়েছিস তোরা?
কিছু খাই না আমি, কাঁঠাল খাই না, আর সিন্নি প্রসাদও খাই না। কি হাত
হাত ধোবো।
শাল কলা
দেবো? হ্যাঁ, অল্প অল্প দিবি, বেশি দিস না, অল্প দে।
ওকে
আমি আগেই ওকে বলাই আছে, কোনো সময় কিছু দরকার হলে আমাকে ডাকবি, কিন্তু পরীক্ষা বলে তাই, নাহলে সকালেই চলে আসতাম।
দি প্রসাদ দি।
দে, গরমে হাঁপিয়ে গেছে, রেস্ট দে, জল দে, জল দে,
জল খা, জল, ঠান্ডা জল।
ঠান্ডা জল দে।
দাও, আমি আনছি।
ও লুচি ভাজা কমপ্লিট হলো, এখন এই প্যাকেজিং চলছে, যেগুলো প্যাকিং হচ্ছে সেগুলো সব দেওয়া হয়েছে, আর ওরা এখন প্যাকিং করছে। ও চলো এগুলো করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
গরম গরম ঠান্ডা।
এখনো সবে আসবে?
জানি না, আর মনে হয় আসবে না, যা আছে ওগুলো দিয়ে আসবে।
এই তো কাই তো অনেক থেকে যাবে।
নিবি তরকারি নিয়ে যাবি?
হ্যাঁ, একটা কিছু কাপড় দিয়ে দাঁড়ান, আমার প্যান্টটাতে লেগে গেছে।
ঝাল লাগলে কিছু হয় না।
নাও খেয়ে নাও, আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাও। লুজ কানেকশন হচ্ছে মনে হয় নাকি?
এইগুলো কি হচ্ছে সব?
ঠিক আছে।
আমি তো বুঝতেই পারছি না।
আর তোমার নাতনি তো খেয়েই যাচ্ছে, ঘরে তো ভাত আছে, খেয়ে নিতে পারবে।
আমি এগুলো কি হচ্ছে?
এই
এই ওই ঘরে চল তাহলে।
ওইদিকে কারেন্ট আছে আর এই ঘরে কারেন্ট চলে গেল, মানে লুজ কানেকশন হচ্ছে তারই।
ঠিক আছে।
চলো ওই ঘরে চলো, অন্ধকারে ওরা সব খেতে বসেছে, চলো ওই ঘরে গিয়ে খাবে, চলো।
ও মা, নুন দিয়েছিলাম?
সব দেওয়া, শুধু ময়দা শুকিয়ে দিলি।
হ্যাঁ ঠিক আছে। ওদের বাড়িতে তো আমরা খেয়ে দিয়েছিলাম, মেয়ে তো খুঁটে খুঁটে খেয়েছে, একটু ভাত খালাম, খাই দিয়ে এখন একটু আলুর বড়া করছি, ওরা তিনজন খাবে। বড়দিরা আজকে আসেনি, কালকে আসবে। আলু বড়াটা করে নিই, ওদেরকে তারপরে খেতে দেবো। আর আমি তো খেয়েছি, অসুবিধা নেই, লুচি খেয়েছি। চলো এই আলু বড়াটা করি, আর তাড়াতাড়ি আজকে মেয়েকে শোয়াতে হবে, কারণ কালকে পরীক্ষা আছে, ওই জন্য। এখন 10টা 10 হয়ে গেছে, ওদের বাড়ি থেকে এসেছি 9:45টার সময় চলে এসেছি। চলো আলুর বড়াটা করি, আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।